আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানামুখী জোট সমীকরণ। কার্যত এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে বিএনপি ও জামায়াতে ইসলামী। প্রকাশ্যে দুই দল একে অপরের বিষয়ে সতর্ক থাকলেও পর্দার আড়ালে চলছে সম্ভাব্য আসন সমঝোতা ও ক্ষমতা ভাগাভাগির আলোচনা। দৈনিক যুগান্তরের একটি প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। নির্ভরযোগ্য সূত্রের দাবি, জামায়াত কোনোভাবেই আগামী সংসদে বিরোধী দলের আসনে বসতে চায় না, বরং বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে সরকারে অংশ নেওয়ার পরিকল্পনা করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপি এককভাবে সরকার গঠনের জন্য এগিয়ে আছে। এই বাস্তবতা বিবেচনায় জামায়াত নিজেকে সম্ভাব্য ক্ষমতাসঙ্গী হিসেবে প্রস্তুত করছে। দলের নীতি নির্ধারণী পর্যায়ে চলছে আলোচনা। কম আসন নিয়ে বিরোধী দলে থাকার চেয়ে জোট সরকারে থাকা কৌশলগতভাবে বেশি লাভজনক, কারণ এতে সংগঠন শক্তিশালী হবে, মাঠে সক্রিয়তা বজায় থাকবে এবং প্রশাসনিক সুবিধাও পাওয়া যাবে। সূত্র জানায়, অতীতের অভিজ্ঞতা থেকেই জামায়াত বিরোধী দলে বসতে অনাগ্রহী। টানা পনেরো বছরে আওয়ামী লীগের সময় হামলা, মামলা, আর্থিক ক্ষতি ও রাজনৈতিক দমন নীতির মুখে দলটি ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে অন্তত আরও দুটি মেয়াদে সরকারে থাকতে না পারলে সংগঠন টিকিয়ে রাখা কঠিন হবে বলে মনে করছে তারা। অন্যদিকে আওয়ামী লীগের কিছু স্বতন্ত্র প্রার্থী নির্বাচনের প্রস্তুতি নিলেও বিএনপি জামায়াতের গোপন সমন্বয়ের কারণে ফলাফল অনেকটাই বদলে যেতে পারে বলে ধারণা রাজনৈতিক মহলের। জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা বিরোধী দলে নয়, সরকার গঠন করব ইনশাল্লাহ। তার এই বক্তব্যে স্পষ্ট, জামায়াত এখন আর স্রেফ সহযোগী নয়, বরং ক্ষমতার সমীকরণে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হতে চায়।